প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন কেমন ছিলেন? যদি আমরা নবীজির জীবনের দিকে তাকাই, তিনি নবুয়ত পাওয়ার আগে বিলাসবহুল জীবনযাপন করেছেন নবুয়তের পরের জীবনের চেয়ে। তিনি বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে একজন ধনী মহিলাকে, যার নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নবুয়ত পাওয়ার পরের জীবনটা ছিল তার খুবই কষ্টের। যদি চাইতেন নবুয়তের পরের জীবনটা আরো বিলাসবহুল হতো, যেমনটা এখনকার সাধু দাবিকারীদের ক্ষেত্রে দেখা যায়। এছাড়াও অনেক সহিহ হাদিসে পাওয়া যায় যে তার একজন স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বললেন, এমনও সময় ছিল যখন চুলায় কোনো আগুন জ্বলত না এক মাস বা দুই মাসের জন্য। তার মানে এক মাস বা দুই মাস রান্না করার মতো কিছু ছিল না। আর আমরা কিছু খেজুর এবং পানি খেতাম, মাঝে মাঝে প্রতিবেশীদের দেওয়া দুধ খেতাম। এরকম অনেক উদাহরণ রয়েছে। এমনকি কোরআনের আয়াতও রয়েছে যে তার জীবনটা খুবই সাধারণ ছিল। সব ক্ষমতা থাকার পরও তিনি নেতা ছিলেন, চাইলে আরবের সবচেয়ে বিলাসবহুল জীবনযাপন তিনি করতে পারতেন। এই কারণে কোনো এক সময় আমাদের নবীজির স্ত্রীগণ তখন প্রতিবাদ করলেন আর বললেন, আমরা এমন জীবনযাপন করব কেন, আমাদের এত বিলাসিতার সুযোগ থাকার পরও। সাথে সাথে আল্লাহ তাআলার আয়াত নাজিল করলেন, সূরা আহজাব অধ্যায় তেত্রিশ, আঠাশ এবং উনত্রিশ। বলা হয়েছে, হে নবী, আপনার সাথীদের স্ত্রীদের বলুন, যদি তারা চায় এই দুনিয়ার সুখ চাকচিক্য জীবন, আমি তোমাদের মুক্ত করে দেব, তোমরা তা করতে পারো, আমি তোমাদের অনেক সম্পদ দিব, কিন্তু যদি আখিরাতের জীবন চাও তাহলে সেটা আখিরাতের পরেই দেওয়া হবে। তার মানে তার স্ত্রীগণের আপত্তি, কেন এমন সাধারণ জীবনযাপন করব যেখানে করতে পারি উন্নত জীবনযাপন। সাথে সাথে আল্লাহর ওহী নাজিল হলো। তারপর নবীজির স্ত্রীগণ ক্ষমা চাইলেন এবং আখিরাতের জীবনটাকেই প্রাধান্য দিলেন।